হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি রিজার্ভেশন করব। আপনারা কিন্তু ট্রেজার এনএফটি যেদিকেই যাক, ভালো দিকে যাক আর খারাপ দিকে যাক, আপনারাও কিন্তু রিজার্ভেশন করা মিস করবেন না, ঠিক আছে? তো আমি আজকে আপনাদেরকে লাইভ দেখাবো রিজার্ভেশন করে। তো লাইভ একবারে আপনাদেরকে রিজার্ভেশন করে আমি দেখাচ্ছি। তো আমি লেভেল 2 এর মেম্বার, আমি এখন লেভেল 1 সেট করব, কারণ আমার $95, $500 হইলে আমি লেভেল 2-তে রিজার্ভেশন করতে পারতাম। তো আপনারা সিস্টেম এলা যেদিকেই যাক, আপনারা কিন্তু পার ডে ইনকামটা মিস করবেন না, ঠিক আছে? তো পার ডে ইনকামটা মিস করবেন না এই কারণেই, আপনারা যদি সিস্টেম 2 তারিখের পরে যদি ক্লিয়ার হয়ে যায়, তাহলে আপনাদের অ্যামাউন্ট যদি $200 হয়, $100 উইথড্র দিয়ে নেবেন। যদি $100 অ্যামাউন্ট থাকে, তাহলে আপনারা $50 উইথড্র দিবেন, $50 অ্যাকাউন্টে রাখবেন। এই হলো আমার একটা সাজেস্ট, ঠিক আছে? তো বাকিটা আপনাদের এই সাজেস্ট, আপনারা যা ডিমান্ড করে আপনারা কি করবেন, যেটা ভালো আমি সেটা বললাম। তো আমি কনফার্ম বাটনে চাপ দিয়ে দেবো, প্রায় 30 সেকেন্ডের বেশি হয়ে গেছে। তো দেখবো, হ্যাঁ আমি এখন পেয়ে গেছি, পেয়ে গেছি মানে পেয়ে গেছি। অনেক সময় নটন ফটন হয়, তো আজকে নটন ফটন হয় না। কালেকশনে যাব, এই দেখি আমি প্রায় $85 পাইছি, প্রায় $10 কম, ঠিক আছে? তো আমার কিন্তু টিম কমিশন আছে $8-9, ঠিক আছে? তো আমি এখন আপনাদেরকে লাইভ প্রুফ দেখাইলাম, তো আশা করি বুঝতে পারতেছেন। এখন আমি কালেকশনে যাব, কালেকশনে গেলে এটা আমি সেল দিব কত ডলারে, এটা আমার লাভ কমিশন সহ দেখেন প্রায় $4 কমিশন, ঠিক আছে? তো আমি এখন এটা সেল দিয়ে দিলাম। তো এখন ম্যাচ ম্যাচিং হইতেছে, ম্যাচ ম্যাচিং হইতেছে মানে এটা একজনে কিনতেছে। তো এটা অনেকের আসে না, কারণ নেট কালেকশন খারাপ। তো আজকে আমি ভাবছিলাম যে রিজার্ভেশন করাটা ফেল হবে, কারণ পুরো বাংলাদেশে এই ইন্টারনেট কালেকশন খারাপ, কারণ বৃষ্টি হইতেছে পুরো বাংলাদেশেই। তো আমি এখন লেভেল 2-তে চাপ দেবো, ঠিক আছে? তো এখানে দেখাই লেভেল 2-তে চাপ দিলে কি হয়। এখন আমি করেজ দেব, তারপরে মিশনে চাপ দিব, হ্যাঁ। তাই দেখেন এখানে ক্লেম করলেই কিন্তু আপনার এই পয়েন্টটা বাড়বে। এখন আছে কত, 225, ঠিক আছে? তো প্রতিদিন কিন্তু আমি 15 পয়েন্ট করে কালেকশন করি, ঠিক আছে? তো কীভাবে কালেকশন করি এটা আপনাদের সাথে শেয়ার করব। এ দেখেন আমি ডেলি শেয়ারিং করি, শেয়ারিং করে আমাদের ডেলি শেয়ারিং করলে $5। এখানে ফরওয়ার্ড লেখা আসবে নিচেরটায়, এই ফরওয়ার্ডে চাপ দিবেন, তাইলে ডেলি একটা ফরওয়ার্ড করে যেরকম হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো নাম্বারে ওই ফরওয়ার্ডটা শেয়ার করবেন। শেয়ার করলেই আপনারা 5 পয়েন্ট করে পাবেন, আর রিজার্ভেশন করে পাবেন 10 পয়েন্ট। তো আমি আরেকটা জিনিস দেখাবো, দেখি আমি আমার 37,000 টোকেন আছে, 37,000 টোকেন দিয়ে আমি দেখি এখন ডলার কনভার্ট করতে পারিনি। ডলার কনভার্ট করতে পারবো না আমি জানি, তারপরে দেখি। তো আমাদের আপডেট চলতেছে 2 তারিখের পরে আপনারা, আমি অ্যামাউন্ট দেই 7,400 দিই, ঠিক আছে, $148। দেখি আমার এটা কিনতে পারিনি। তো এখানে কি দেখাইতেছে, লিমিট রেসিট, মানে লিমিট নাই, ঠিক আছে, লিমিট নাই, এই কারণে লিমিট ক্রস করে দিয়েছে তারা। এই জন্যই ক্রস করে দিয়েছে যে আমরা ওই যে অনেক বাংলাদেশি বা বাইরের মেম্বাররা কি করছি, ধরেন এইটারে এই টোকেনটা 3000 টোকেন আর হইলো 5000 টোকেন, মোট 8000 টোকেন দিয়া 7400 দিয়া ধরেন ডলার কনভার্ট করে উইড্রো বসাই দিয়েছি, ঠিক আছে। উইড্রো বসাই দিলে এটা কোম্পানির একটা লস প্রজেক্ট হয়ে যাইতেছে, এজন্য এই টোকেন দিয়া আপনারা ডলার কনভার্ট করতে পারতেছেন না, বুঝছেন। এই জন্য উইড্রো বন্ধ করে দিয়ে রাখছে ডলার এবং কি সব কিছু, কারণ এখন টোকেন উইড্রো দিতেছে। তো টোকেন উইড্রোটা যে আমি পাইছি এটা আমি আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে। এটা ডিপোজিট করছিলাম টোকেন, তো আমি ডিপোজিট করে আমি দেখাইছিলাম যে টোকেনে কি কাজ হয়নি। দেখেন আমি টোকেন পাইছিলাম 18 তারিখে উইড্রো, 18 তারিখে একটা উইড্রো পাইছি, আরেকটা পাইছি 7 তারিখে, ঠিক আছে। এই হলো কথা। বিষয়টা হলো কি, আপনারা এখন মিস করবেন না, পার ডে ইনকাম করার জন্য আপনারা রিজার্ভেশন করবেন, ঠিক আছে। আর আমি আপনাদের টিম মেম্বারকে বলবেন যে ভাই রিজার্ভেশন করো। তো আজকের মতন এই পর্যন্তই। তো ভালো কোনো আপডেট আসলে অবশ্যই আমি জানাবো। তো ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।